আমাদের হিন্দু ধর্মে বলা হয়, শুভকর্ম করার সময় চোখের জল ফেলতে নেই। যেমন বিবাহিত মেয়েরা যখন সিঁদুর পরেন তখন চোখের জল ফেলতে নেই, কিংবা বিবাহের সময় বরদারা যখন কনের সিঁথিতে সিঁদুর দান হয় তখনও চোখের জল ফেলতে নেই। এতে দাম্পত্য জীবন সুখের হয় না, স্বামী স্ত্রীর সম্পর্কে ফাটল ধরে। তেমনই অন্ন গ্রহণের সময় বিশেষ করে যখন ভাত খাওয়া হয় তখন যদি কেউ চোখের জল ফেলতে ফেলতে খায় তাকে লক্ষ্মী ছাড়া বলা হয়। মনে করা হয় এতে সংসারে অর্থাভাব ঘটবে। এছাড়া সন্ধ্যের সময়ও চোখের জল ফেলতে নেই। মনে করা হয় এটি দুর্ভাগ্যকে আহ্বান করার একটি পদ্ধতি। অনেক সময় খেয়াল করে দেখবেন আপনার কোনো আত্মীয়রূপী শত্রু আপনার বাড়িতে এসে খেতে বসে কিংবা সূর্য ডোবার পর ইচ্ছে করে কাঁদতে বসেন, কারণ এটি আপনার চারিদিকে খারাপ সময়ের একটি প্রাচীর তৈরি করবে। তিনিও সেটিই চান। চলুন জেনে নেওয়া যাক চোখের জল কেন ফেলতে নেই এসব সময়ে। সিঁদুর এও স্ত্রীর লক্ষণ। এর মধ্যে রয়েছে একটি ইতিবাচক শক্তি। মা সীতা রামচন্দ্রের দীর্ঘায়ু কামনা করে সিঁথিতে সিঁদুর লাগাতেন। সেই দেখে হনুমান রামচন্দ্রকে অমর করতে নিজের পুরো শরীরে সিঁদুর মেখে নিয়েছিলেন। তাই এই সিঁদুর স্বামী স্ত্রীর সুখ শান্তি ভালোবাসার প্রতীক। আমাদের বাঙালি ঘরে বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করার আগে সধবা মা কাকিমারা সিঁথি ভরে সিঁদুর ও পায়ে আলতা পরে নেন এবং মা লক্ষ্মীর সিঁথিতেও সিঁদুর দিয়ে স্বামীর মঙ্গল কামনা করেন ও সংসারে সুখ শান্তি প্রার্থনা করেন। সিঁদুরের শক্তি এতটাই প্রবল যে যে কোনো জাগ্রত মন্দিরে সিঁদুর দিয়ে পুজো করা হয়। তারপরে ঠাকুরের সেই সিঁদুর নানা কার্যসাধন করতে পারে। তবে তন্ত্রমন্ত্রের ক্ষেত্রেও এই সিঁদুরের ক্ষমতা অপরিসীম। আমাদের চারিদিকে দুটো ক্ষমতা আছে, একটি পজিটিভ এনার্জি আর দুই নেগেটিভ এনার্জি। ব্যবহার সাপেক্ষে সিঁদুর এই দুটি ক্ষমতাকেই আকর্ষণ করতে পারে। তাই স্বামী স্ত্রীর ভালোবাসার চিহ্নস্বরূপ এই সিঁদুর লাগানোর সময় যদি কারো চোখ ফেটে জল আসে, তার অর্থ সেখানে সুখ নেই। আমাদের চারপাশের যে নেতিবাচক শক্তি বা নেগেটিভ পাওয়ার রয়েছে তা এই দুর্বলতা থেকে শক্তি সঞ্চয় করে এবং আমাদের চারপাশে একটা অসুখী আবহাওয়া তৈরি করে। তাই খারাপ সময় দীর্ঘদিন ধরে চলতে থাকে।
আরও একটি বিষয়, কারো স্বামী হয়তো অসুস্থ, তিনি সিঁদুর পরতে গিয়ে সেই কথা চিন্তা করে আবেগে কেঁদে ফেললেন, সেটাও করা উচিত নয়। বরং সিঁদুর পরার সময় আপনি মন শক্ত করে আপনার ইষ্টদেবের নাম জপ করুন, অনেক সুফল পাবেন। বিবাহের সময়ও সিঁদুর পরার সময় আবেগে কাঁদবেন না, কারণ বিবাহ মণ্ডপেও অগ্নি, ফুল, মন্ত্র সমস্ত বিষয়কে ঘিরে একটা পজিটিভ এনার্জির বৃত্ত তৈরি হয়। তাই সিঁদুরের মধ্য দিয়ে একটা পজিটিভ শক্তি আমাদের শরীরে ছড়িয়ে যায়। চোখের জল সেই শক্তিকে ক্ষীণ করে দেয় এবং আমাদের সুদূর প্রসারী সম্পর্কের ভিতে একটা দুঃখ বাসা বাঁধে। গৃহস্থ বাড়িতে ছোটবেলা থেকে শিক্ষা দেওয়া হয়, ভাত খাওয়ার সময় কারো যেন চোখের জল না পড়ে। ধান মা লক্ষ্মীর অংশ, যা সৌভাগ্য বহন করে আনে। যে কোনো খাদ্য যা আমাদের বাঁচিয়ে রাখে তা ভগবানের দান। সেই দান গ্রহণ করার সময় চোখের জল নয়, বরং আরও একটা দিন খাইয়ে বাঁচিয়ে রাখার জন্য ভগবানকে ধন্যবাদ দেওয়া উচিত। খাদ্য গ্রহণের সময় চোখের জল সেই খাদ্যকে অপমান করে। কত মানুষ খেতে পায় না, সেখানে খেতে পাওয়ার মতো সৌভাগ্যতেও আমরা আনন্দিত নই। এটা মা লক্ষ্মীকে রুষ্ট করে। রান্না থেকে খাদ্য গ্রহণ পুজো পাঠের মতো হওয়া উচিত। আমাদের ধর্মে রান্নাকে ভগবানের আরাধনার মতো করে নেওয়া হয়। তাই রান্না চাপানোর পূর্বে অগ্নিদেবকে খাবার দেওয়া হয়। শিল, নোড়া বা রান্নার সরঞ্জামকে ঠাকুর মনে করা হয়, তাই এতে পা ঠেকানো চলে না। উনানে তরকারি চাপানো থাকা অবস্থায় এঁটো করা চলে না। এছাড়া ঠাকুরের জন্য যখন আমরা রান্না করি, শুদ্ধ চিত্তে সে রান্না করা হয়, কোনো খারাপ চিন্তা মনে আনা চলে না। কারণ আমরা রান্না করতে করতে যেই রকম চিন্তা ভাবনা করি, সেই চিন্তার স্রোত আমাদের খাবারের মধ্যে মিশে যায় এবং সেই খাবার থেকে যে এনার্জি আমরা পাই, সেই এনার্জির মধ্য দিয়ে সেই কামনা আমাদের শরীরে বাসা বাঁধে, যার ফলে সময় ভালো বা খারাপ যায়। যেমন ধরুন, কাল আপনার কোনো গুরুত্বপূর্ণ কাজ আছে, আপনি কিংবা আপনার মা হয়তো রাঁধতে রাঁধতে ভাবছেন এই কাজটি হয়তো আমি পারবো না বা আমার সন্তান পারবে না। সেই চিন্তা কিন্তু এই রান্নার মধ্যে মিশে যায় এবং সেই চিন্তাধারার ফলে বেশ খানিকটা নেতিবাচকতা আমাদের সঙ্গী হয়ে যায়।
যেহেতু অন্নের সাথে মা লক্ষ্মীর সংযোগ, তাই খাদ্যগ্রহণ পদ্ধতি হবে পুজোর মতোই নিষ্ঠাময়। পাতের তলায় ছড়িয়ে ছিটিয়ে খাওয়া কিংবা পাতে দিনের পর দিন খাবার ফেলে ওঠা, এগুলো মা লক্ষ্মীকে রুষ্ট করে। এছাড়া খাদ্য সম্মান ও আনন্দের সঙ্গে গ্রহণ করাই মা লক্ষ্মীকে সম্মান প্রদর্শনের একটি অংশ। খাদ্য গ্রহণের সময় চোখের জল আপনার দুর্ভাগ্যকে বয়ে নিয়ে আসবে। সূর্য ডোবার পর থেকে সন্ধ্যের ঘন অন্ধকার পর্যন্ত পৃথিবীতে নেগেটিভ ও পজিটিভ দুই শক্তিই খুব বেশি সক্রিয় থাকে। তাই আমরা এই সন্ধিক্ষণে উঠোনে প্রদীপ জ্বালি, শঙ্খবাদন করি। এটির আসল কারণ হল যাতে চারপাশের খারাপ শক্তিকে হারিয়ে আমাদের চারপাশটা শুভ শক্তিতে ভরে ওঠে। শঙ্খবাদন তারই আহ্বান। কিন্তু এই সময় আপনি যদি হাত পা ছড়িয়ে কাঁদতে বসেন, তবে শুধু আপনার সময়ই খারাপ যাবে না, সঙ্গে সঙ্গে আপনার চারপাশের মানুষগুলির জীবনও দুঃখে ভরে উঠবে। তাই যত কষ্টই হোক না কেন এই সময়টি হাহাকার করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে আপনার ইষ্ট দেবতার নাম নিন।